দিয়েছে, কারণ আজকে কেউ আর বেঁচে নেই, এই মুহূর্তে আছি, পরের মুহূর্তে কেউ বেঁচে নেই। কেন এই অবস্থা? এই অবস্থাকে আলোচনা করতে গেলে আমাদের আরো গভীরে যেতে হবে। এই যে আধিপত্যবাদ বললাম, আধিপত্যবাদ এক সময় পৃথিবীতে আধিপত্যবাদী কারা ছিল? ছিল স্পেন। তারপর পৃথিবীতে আধিপত্যগামী কারা? পর্তুগাল। তারপর পৃথিবীতে আধিপত্য দেখিয়েছে কারা? দেখেছি ইংল্যান্ড। একা ইংল্যান্ড তিপ্পান্ন খানা দেশকে দখল করে গেছিল, তিপ্পান্ন খানা দেশকে দখল করেছিল একা ইংল্যান্ড। তারপর কারা? ইংল্যান্ডের পরবর্তী ক্ষেত্রে আধিপত্য দেখিয়েছে আমেরিকা, এখনো দেখাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইংল্যান্ড যখন দুর্বল হয়ে গেল, সে জিতেছিল ঠিকই, কিন্তু এত শক্তি তার ক্ষয় হয়েছে যে আমাদের মতো ঔপনিবেশিক রাষ্ট্রগুলো বুঝেছিল এটা হচ্ছে আইডিয়াল টাইম আমাদের স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার। তাই একই সঙ্গে এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকা জুড়ে স্বাধীনতার লড়াই শুরু হয়েছিল। সেই লড়াইয়ে একের পর এক দেশ স্বাধীনতা লাভ করেছিল। তার মধ্যে ভারত যেমন, পাশাপাশি Indonesia, Java, Sumatra, Malay, Cochin, চীন, এদিকে Ecuador, Peru, Nicaragua, Guatemala, Vietnam, Laos, Cambodia, El Salvador, এইরকম চৌষট্টিখানা দেশ সত্তর বছর এই স্বাধীনতার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে স্বাধীনতা লাভ করেছিল। ওই রাষ্ট্রগুলো যখন স্বাধীনতা লাভ করলো, সদ্য স্বাধীনতা প্রাপ্ত রাষ্ট্রগুলো এইগুলোকে আবার নতুন করে নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা করেছিল পৃথিবীর দুই সুপার পাওয়ার, এক হচ্ছে রাশিয়া, এক হচ্ছে আমেরিকা। শুরু হচ্ছে কোল্ড ওয়ার। আমি কথাগুলো কেন বললাম? কারণ এগুলোকে আপনি আবেগ দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। আসলে এই লড়াই যে শক্তির লড়াই, যখন যে শক্তিশালী তখন সে মানুষকে কোতল করেছে, মানুষকে খুন করেছে। তাই যুদ্ধের কারণ যদি বুঝতে হয়, নীতি নৈতিকতা দিয়ে বুঝতে গেলে শুধু দুঃখ পাবেন, কষ্ট পাবেন, পাবো আমরা, কিন্তু আসলে সমাধান হবে না। আজকে আমেরিকা যেমন সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, তেমনি তার জুনিয়র পার্টনার হিসেবে উঠে এসেছে কে? উঠে এসেছে ইসরায়েল। ইসরায়েল সে জায়গায় উঠে এসেছে। কেন উঠে এসেছে আসার আগে একটু বলে দিই, এই আপনি আমি এখানে আমরা যারা বসে আছি প্রত্যেকেই হচ্ছে জিনেটিক্যালি আধিপত্যগামী। প্রত্যেকেই আমরা জিনেটিক্যালি আধিপত্যগামী। আমরা সবাই দাদাগিরি করতে চাই, আমরা সবাই কর্তৃত্ব করতে চাই, আমরা প্রত্যেকে মানে রেসপেক্ট করি, সবাই আমার কথাই উঠবে, সবাই আমার কথা বসবে। কেন? কারণ এটা আপনার আমার জিনের মধ্যে আছে।
কেন এই জিনের মধ্যে আছে এটা? দু এক লাইনে বলে ছেড়ে দেবো, কারণ এ নিয়ে একটা পরে আলোচনা করা যেতে পারে। আপনি আমি প্রত্যেকে আধিপত্যগামী। আধিপত্যের জায়গাটা যা ছোটতে ছোট যে আধিপত্য করে, কেউ ক্লাবের প্রেসিডেন্ট হয়ে ক্লাবের মেম্বারদের মধ্যে আধিপত্য করে, কেউ রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্রের মধ্যে আধিপত্য করে। আবার আপনার কোথাও আধিপত্য করার জায়গা নেই, আপনার একটাই জায়গা আছে, সদ্য বিয়ে হয়ে আসা আপনার দাদার বউ, মানে বৌদি, ঠিক আছে, আপনি ননদ, আপনার রাজত্ব এইটুকু, আপনি তার উপর আধিপত্য করতে চান, আপনি তার উপর আধিপত্য করতে চান, দাদাগিরি করতে চান, জিনেটের জিনের মধ্যে আছে। কেন এটা এসছে? কারণ আমাদের জন্মটাই হয়েছে আধিপত্যের মধ্য দিয়ে। আমাদের জন্মটার মধ্যে রয়েছে আধিপত্য। কারণ পুরুষের শরীর থেকে যে তিনশো মিলিয়ন শুক্রাণু যায়, এই তিনশো মিলিয়ন শুক্রাণুর মধ্যে একটা শুক্রাণু প্রত্যেককে পরাজিত করে, প্রত্যেককে পরাজিত করে সে ওভারির মধ্যে গিয়ে ফার্টিলাইজেশন ঘটিয়ে একটা ভ্রূণের জন্ম দেয়। তাহলে একটা ভ্রূণের জন্মের আগে থেকে তার মধ্যে আধিকাত আধিপত্যকামী মানসিকতা নিয়ে ভ্রূণ জন্মায়। ফলে এটা আপনার আমার দেহের মধ্যে রয়েছে, এটা আপনার আমার প্রত্যেকটা জিনের মধ্যে রয়েছে আধিপত্যবাদ। ফলে যে যখন শক্তিশালী হয়ে উঠবে তখনই সে অন্যের উপরে আধিপত্য চাপায়, আর পরাজিতরা নীতি নৈতিকতা মূল্যবোধ মায়া কান্না কাঁদে অন্যের সাপোর্ট পাওয়ার চেষ্টা করে। ইসরায়েলের মতো একটা সুপার পাওয়ার যে হয়ে উঠছে, তাকে আপনি কেঁদে হ্যাঁ মানবিক আলোচনা করে এ কিছুতেই কিছু করতে পারবেন না। আবার কাল যদি ভারতবর্ষ জায়গায় আসে, কাল যদি চীন ওই জায়গায় আসে, ওরা একই রকম আধিপত্য করবে, আর মানবতা শুধু কেঁদে মরবে। এটা মানবতা কর্মী রয়েছে এখানে, এটা শুনলে অসহায় লাগবে না, আমি জানি, কিন্তু আমি ইতিহাসের ছাত্র, আমি সত্যটাকে বলবো, ঠিক আছে? আজকে ভারত যে অবস্থায় আছে, কাল যদি সুপার পাওয়ার হয়, এই ভারত সারা পৃথিবীতে করবে, চীন হলে সে করবে, পাকিস্তান হলে সে করবে। যে যখন শক্তিশালী হয়ে ওঠে, পৃথিবীর ইতিহাস প্রমাণ করছে তারা তখনই আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে এবং তার পরিণতিতে সাধারণ মানুষ মরেছে। প্রশ্ন আসছে, এই যে ইসরায়েল এটা করার সাহস পাচ্ছে কেন, সুযোগ পাচ্ছে কেন? কারণ ওরা লেখাপড়াতে আউটস্ট্যান্ডিং উন্নতি করেছে, আউটস্ট্যান্ডিং উন্নতি করেছে। পৃথিবীর মধ্যে একমাত্র রাষ্ট্র ইসরায়েল, একমাত্র রাষ্ট্র ইসরায়েল যেখানে টোটাল জনসংখ্যার মধ্যে আঠেরো পার্সেন্ট মানুষ হচ্ছে পিএইচডি করা, গবেষণা করেছে। মরুভূমিতে বাস করছে মুসলিমরা, আর মরুভূমিতে মেঘ তৈরি করে, আর্টিফিশিয়াল মেঘ তৈরি করে বৃষ্টিপাতের কৌশল আবিষ্কার করেছে ইহুদিরা, ঠিক আছে? আজকে ওদের গবেষণা কোথায় আপনি কল্পনা করতে পারবেন না।
নোবেল লরিয়েটও সবচেয়ে বেশি।
নোবেল লরিয়েট এই পর্যন্ত পৃথিবীর সাতশো বিয়াল্লিশ জন নোবেল লরিয়েট আছে, তার মধ্যে সারা পৃথিবীতে মুসলিম আছে দুশো কোটি, দুশো কোটি মুসলিমের মধ্যে থেকে নোবেল পেয়েছে কত? মাত্র তেরো জন। পৃথিবীতে একশো ছাব্বিশ কোটি হিন্দু আছে, একশো ছাব্বিশ কোটি হিন্দুর মধ্যে নোবেল পেয়েছে কজন? মাত্র আট জন। আর আর মাত্র দেড় কোটি ইহুদি আছে পৃথিবীতে, দেড় কোটি ইহুদির মধ্যে নোবেল পেয়েছে কজন? দুশো ছজন। দুশো ছটা নোবেল লরিয়েট হচ্ছে ইহুদিদের মধ্য থেকে, মাত্র দেড় কোটি। আর মুসলিম দুশো কোটি নোবেল লরিয়েট হচ্ছে মাত্র তেরোটা। কারণ লেখাপড়ায় তারা আউটস্ট্যান্ডিং জায়গায় পৌঁছে গেছে, আউটস্ট্যান্ডিং জায়গায় পৌঁছে গেছে। এবং ওদের ভবিষ্যৎ পরিকল্পনা কি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যেটা হিটলার করেছিল। হিটলার কি করেছিল? বলেছিল আমি একশোটা সন্তানের জন্ম দেবো, যে সন্তান সারা পৃথিবীতে জার্মানির জয়ের ধ্বজা ওড়াবে। কি করেছিল? একশোটা সেরা মেয়েকে চুজ করেছিল, কে অধ্যাপিকা, কে গবেষিকা, কে পাইলট, একশো জন মেয়েকে চুজ করেছিল। আর শ্রেষ্ঠ একশো ছাত্র মানে যুবককে চুজ করেছিল, তাদের মধ্যে কেউ পাইলট, কেউ গবেষক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। যে এই একশো ছেলে এই একশো মেয়েকে দিয়ে আমরা ফিজিক্যালি অ্যাটাচ করাবো, ওদের ঔরসের যে সন্তান হবে তার মাও জেনেটিক্যালি উন্নত, তার পিতাও জেনেটিক্যালি উন্নত, তার সন্তান হবে উন্নত। এই উন্নত সন্তান জার্মানির তারা পৃথিবীকে রাজ করবে। তাই তৈরি করেছিল লাভ ক্যাম্প, নাম দিয়েছিল লাভ ক্যাম্প। ঠিক আছে, ওতে লাভের কি আছে আমি বুঝি না, ঠিক আছে, তার আধিপত্য, তার প্ল্যানিং।
সেক্স ক্যাম্প বলে।
ঠিক আছে, এরা কি করছে? এরা আরো মারাত্মক, এরা আরো মারাত্মক। এরা কি করেছে? এরা সন্তান নেব, সন্তান, কিন্তু সন্তানটা কেমন হবে? অ্যাসেম্বলিং সন্তান, অ্যাসেম্বলিং সন্তান। কম্পিউটারকে যেমন আমরা এই পার্টস ওই পার্টস নিয়ে অ্যাসেম্বল করে নিই, বলছে সন্তান হবে অ্যাসেম্বলিং। কিরকম? চোখটা চাই পটল চেরা চোখ, তার পটল চেরা চোখের জন্য যে জিনটা সেটা কালেক্ট করে নাও। নাকটা হবে বাঁশির মতো, তা যে জিনের জন্য ওটা হয় সেটাকে নিয়ে নাও। আর আইনস্টাইনের মতো ব্রেন হবে, তাহলে আইনস্টাইনের একটা জিন নিয়ে নিতে হবে। সোনু নিগমের গান গাইবে, ওর একটা জিন নিয়ে নিতে হবে। মেসির মতো ফুটবল খেলবো, জিন নিয়ে নিতে হবে। জিনের অ্যাসেম্বলিং করছে তারা, জিনের অ্যাসেম্বলিং করছে, সেই জিনটাকে ভ্রূণের মধ্যে তারা ইনজেক্ট করে দিচ্ছে। একটা মানুষ এতগুলো সুপার কোয়ালিটি জিন নিয়ে বড় হবে। ওখানে কি হয়েছে শুনলে আশ্চর্য হয়ে যাবে। ওখানে হয়েছে মানে কারখানা তৈরি হয়েছে। কিসের কারখানা শুনলে আশ্চর্য হবেন? আর্টিফিশিয়াল ওভারি। আমরা শুনেছি, মানে ওটা ব্যাকডেটেড হয়ে গেছে। কৃত্রিম ওভারি, সরি এ ওম,
গর্ভ গর্ভ।
গর্ভ, গর্ভ তৈরি করছে তারা কৃত্রিম ভাবে। সেখানে মায়ের গর্ভে যেমন ফ্লুইড থাকে, মায়ের গর্ভে যেমন হিট থাকে, সেই হিট সেই সব একই থাকবে। পরপর মিশিন বসানো আছে এখান থেকে ধরুন ওই হাই রোড পর্যন্ত, ঠিক আছে, ছোট ছোট খুপড়ি করা আছে, তাতে করে ভ্রূণটাকে এনে ওখানে ফেলে দিতে হবে। সেই ভ্রূণটা কার?
স্বামী স্ত্রীর না, স্বামী স্ত্রী বুঝছে আমরা সাধারণ লোক, খেটে খাওয়া মানুষ ছিলাম, চাষিবাসী ছিলাম, আমাদের সন্তান যেরকম না হয়, তাই সারা জীবন যা টাকা জন্মেছি বাবা আমি কি কিনবো, কোনো ভালো মহিলার একটু ডিম্বাণু কিনবো, কোনো ভালো লোকের একটা শুক্রাণু কিনবো, কিনে ওই ওইখানে আমরা ক্রসিং করিয়ে ওই সন্তান আমাদের হবে। তাহলে আমরা তার বায়োলজিক্যালি মা নয়, কিন্তু আমার সন্তান অ্যাকচুয়াল তার মাকে হয়তো কোনো গবেষিকা, তার বাবাকে হয়তো কোনো পাইলট, ঠিক আছে, তার ডিম্বাণু শুক্রাণু সন্তান হবে আমার। এইরকম সন্তান তৈরি করতে না পারলে আগামী পৃথিবীকে কিভাবে আমরা ইহুদিরা নিয়ন্ত্রণ করব, কিভাবে আমরা আমেরিকানরা নিয়ন্ত্রণ করব? আজকে তাদের থিঙ্কিং যখন এখানে পৌঁছে গেছে, আমরা তখন পাড়ায় পাড়ায় মন্দির আর মসজিদ নিয়ে মারামারি করছি, গরু আর শুকর নিয়ে মারামারি করছি, হিন্দু মুসলমান নিয়ে মারামারি করছি। আমি এইসব নিয়ে চর্চা করব, আর ওরা যখন আমাদেরকে এখানে ন্যাপাম বোমা ফেলবে তখন শুধু হাত জোড় করে হ্যাঁ প্রার্থনা করবো, ইতিহাস চলবে। তাহলে ওদের শক্তির উৎস কি? ওদের শক্তির উৎস হচ্ছে ওদের জ্ঞান।
বলছে আবাবিল পাখি আসবে, আবাবিল পাখি আসবে, দুশো কোটি মুসলমান প্রার্থনা করছে এবার যেন আবাবিল পাখি আসে এবং সব ধ্বংস।
হ্যাঁ, ওই যে বললাম আবেগ আর প্র্যাকটিক্যালিটি,
ওটা একটা গল্প।
আবেগ আর প্র্যাকটিক্যালিটি, ঠিক আছে, দুইয়ের মধ্যে কোনো মিল নেই। ফলত এই ইসরায়েলের বিরুদ্ধে লড়তে গেলে আপাতত লড়াই হচ্ছে, যুদ্ধ হচ্ছে, একটু ব্যাকফুট ফ্রন্ট ফুট, কিন্তু লং টার্মে কি ফলাফল আমরা জানি। কারণ এই জাতিটা এত উন্নত হয়েছে এবং এদের বিরুদ্ধে লড়তে গেলে এদের শক্তির যে উৎস হচ্ছে লেখাপড়া, জ্ঞান, এই জ্ঞানের বিরুদ্ধে লড়তে গেলে এর থেকে বেশি জ্ঞান জ্ঞানী হয়ে ফাইট ব্যাক করতে হবে। না হলে যতই আপনি অশ্রুক্রন্দন করুন না কেন, আবেগে ভাসুন না কেন, ভাসান না কেন লোককে, লাভের লাভ কিছু হবে না।